আমার সাথে হয়ে আমি তুমি ফার্স্টেই বলবো, সাউন্ডে এতটা ম্যাচের প্রবলেম হচ্ছে যে আমি কিছু শুনতেই পাচ্ছি না ঠিকঠাক করে অন স্টেজ থেকে। প্রত্যেকটা আর্টিস্টেরই হচ্ছে। ফার্স্ট ভাই রিভার্বটা কম করো, রিভার্বটা একটু কম দাও, রিভার্বটা একটু কম করো। আর প্রথমেই আজকে যে পুচকি শোনার জন্য অনুষ্ঠান হচ্ছে নিরুপমা, তো ওর জন্য অনেক অনেক আদর আমার তরফ থেকে, আমার ব্যান্ডে যারা রয়েছে সবার তরফ থেকে। তো আর thanks জানাবো আমি আজকে আমাকে এখানে ইনভাইট করার জন্য মিস্টার অ্যান্ড মিসেস পলকে অ্যান্ড তার ফ্যামিলিকে। এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছেন আপনারা। তো আপনাদের থেকে আমি একটা ক্ল্যাপ চেয়ে নেব পল ফ্যামিলির জন্য, সবাই মিলে, প্লিজ সবাই মিলে। ক্যা বাত, thank you so much. তো চলুন, যেটাই সেট আপ আছে সেখানে আজকে আমাদের অনুষ্ঠানটাকে আমরা এনজয় করব আর এটাকে আমরা সাকসেস করতে চাই। তো আপনারা কি আমাদের সাথে আছেন? যেমনি আছে এমনিতেই আমরা সাকসেস করতে চাই, কজ মিস্টার অ্যান্ড মিসেস পল অনেকটা মেহনত করে এতটা সুন্দর একটা ব্যাপার অর্গানাইজ করেছেন আমাদের সবার জন্য। তো এটাকে আমরা এরকম ভেস্তে দিতে দিতে চাই না, ঠিক আছে? তো যেটাই আছে ইসমেই করনা হ্যায় হামকো, ঠিক আছে? চলুন একটু ডান্স নাম্বার দিকে যাবো কি? Are you ready guys? আমিও রেডি, বাট সাউন্ডটা রেডি নয় আর কি, ওটা দুঃখের ব্যাপার। হ্যাঁ, ওটাই অ্যাডজাস্ট করতে হবে। না, ফোন করে বলেছে অ্যাডজাস্ট করার জন্য, মানে ওনার। যাই হোক, চলো।
हेलो गाइस, देख लीजिए आप लोग, मेरा प्रोग्राम चल रहा है अभी।
দাদা একটু দেখো please. Hello check, hello check. Dance, dance, let's dance. Dance, dance, let's Show your hands, please, come on. Woo! আমরা এনজয় করতে এসেছি না চুপচাপ সব ভিডিও করতে এসেছি? আমি আছি, এক ঘন্টা মতো পারফর্ম করবো, একটু বাদে ভিডিও করবো, একটু এনজয় হোক সবাই মিলে, ঠিক আছে? ও ये जवानी ये।